নমস্কার বন্ধুরা, এখন রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে Students Week পালিত হচ্ছে। এবছর 1 জানুয়ারি থেকে 8ই জানুয়ারি পর্যন্ত এই সপ্তাহ পালিত হবে। তো আজকে চতুর্থ দিন ডে 4-এ আনন্দ পরিসর কুইজ অনুষ্ঠিত হলো, সেইটির চিত্র আমি তুলে ধরলাম।
আরুষি কি? ঠিক আছে, ভেরি গুড গার্ল। বাড়ি কোথায়? বাউরিয়া। তোমার নাম কি? শেখ তাহিরা। এটা? হ্যাঁ, তারপর এটা, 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 এটা। তাহলে এগুলো কি? স্বরবর্ণ, তাই তো? স্বরবর্ণ কোনটা বুঝতে পারলে তোমরা সবাই? এইগুলো হচ্ছে স্বরবর্ণ। এটা কি অক্ষর? তারপর গ। এটা, এটা কি অক্ষর? এটা। তাহলে ক থেকে চন্দ্রবিন্দু এই যে আছে, এগুলো কি বর্ণ? ব্যঞ্জন বর্ণ।
এই যে কলা, কলাতে কি রং হবে? কলাতে কি রং হবে বলো? হ্যাঁ, হলুদ। আচ্ছা, সূর্যের রংটা কে বলতে পারবে? সূর্যের রংটা কি? কে বলতে পারবে? আচ্ছা, তুমি বলো।
অরেঞ্জ.
অরেঞ্জ। আচ্ছা আচ্ছা, পাতার রং দেখতে পাচ্ছি আমি তো। হ্যাঁ, পাতা কি রং হয় বলো? আবার বলো, তুই বলো।
সবুজ।
হ্যাঁ।
প্রথম প্রশ্ন, যে পারবে হাত তুলবে, ঠিক আছে? কেউ চিল্লিয়ে বলবে না, যে পারবে হাত তুলবে, যাকে বলতে বলবে সে বলবে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে বলো তো আমাদের জাতীয় পশুর নাম কি? হাত তুলবে। আমাদের জাতীয় পশুর নাম কি? যে বসো, বাকিরা বসো, বসে হাত তোলো। জানো তো আমার জাতীয় পশুর নাম? হাত তোলো, যে পারবে হাত তোলো।
লাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, কি বললো? রয়্যাল বেঙ্গল টাইগার, তাই তো? ওটা কি বাঘ? এক ধরনের কি বাঘ তো? টাইগার মানে কি? টাইগার মানে কি? বাঘ, ঠিক আছে? আমার জাতীয় পশু কি? বাঘ, কি? রয়্যাল বেঙ্গল টাইগার, ওকে। আচ্ছা, এরপরে বলো তো আমাদের দেশের নাম কি? হাত তুলতে বলেছি আমি। আমাদের দেশের নাম কি বল?
ইন্ডিয়া।
ইন্ডিয়া মানে কি ভারত নয়? ইন্ডিয়া আর ভারত কি একই? বল।
আলাদা। আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম কি? ও ঠিকই বলেছে, ইন্ডিয়া। ওটা কি ইংরেজিতে বলে ইন্ডিয়া, তাই তো? বাংলা আমরা কি বলি? ভারতবর্ষ বলি তো। হ্যাঁ, ভারতবাসী আমরা, কিন্তু আমাদের দেশের নাম কি বলো? আমাদের রাজ্যের নাম কি? হাত তুলেছে।
হাত তোলো, কে পারবে হাত তোলো।
আমরা কোন রাজ্যে বা আমরা এখন কোথায় আছি? আমাদের রাজ্যের নাম কি? আমরা আছি এখন কোথায় আছি? না, আমরা ঠিকই বলেছি। আমাদের রাজ্যের নাম কি? এটা ছবি আছে দেখতে পাচ্ছ? এটা কি ছবি? কি লেখা আছে ছবিটা এখানে? কি লেখা আছে? পশ্চিমবঙ্গ। আমাদের রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গ। আর এখানে আমরা কোথায় আছি পশ্চিমবঙ্গের মধ্যে? এই দেখো হাওড়া লেখা আছে। এটা হাওড়া তো, যেখানে আছি আমরা এখন, আমরা এইখানে আছি। এই দেখো, এই আমাদের ভারতবর্ষ, এক্ষুনি যে বললাম আমাদের দেশের নাম, এই যে ভারতবর্ষ, ভারতের মধ্যে এই যে পশ্চিমবঙ্গ, আর এই পশ্চিমবঙ্গের মধ্যে আমরা আছি এইখানে, এই যে হাওড়া। তাহলে কি আমরা ভারতের মধ্যে ঠিক এইখানে আমরা আছি। এই যে পুরো ভারত দেশ, তার মধ্যে আমরা ঠিক এইখানে আমরা ঠিক আছি। বুঝতে পেরেছো? জাতীয় ফুলের নাম কি? হাত তুলতে বলছি, জাতীয় ফুলের নাম বল।
কি বললো?
কিছু কুইজ জিজ্ঞাসা করা হবে আজকে। হচ্ছে আনন্দ পরিসর কুইজ রয়েছে, তাই তো? আনন্দ পরিসর কুইজ এর আগেও হয়েছে শনিবারে, তাই তো? সেখানে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, সেগুলোর উত্তর তোমাদেরকে দিতে হয়। তো আজকে কিছু সোজা প্রশ্ন জিজ্ঞাসা করবো, যেমন তোমরা কোন গ্রহে বাস করো? কে বলতে পারবে? তোমরা কোন গ্রহে বাস করো? ঠিক আছে, মুজাহিদ আগে। আচ্ছা, তুমি বলো।
পৃথিবী।
হ্যাঁ, ভেরি গুড। কি বলেছে? পৃথিবীতে বাস করি। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছবি আছে, এখানে পৃথিবী কোথায় রয়েছে? ওই যে, তাই তো? সূর্যের সব থেকে কাছে কে? বুধ, তারপরে শুক্র, তারপরে পৃথিবী। হ্যাঁ, তাহলে ওই পৃথিবী গ্রহে বাস করি, তাই তো? এবারে বলো তো তোমরা মানে পৃথিবী ছাড়াও আর কটি গ্রহ আছে? কে কে বলতে পারবে? হ্যাঁ, না, পৃথিবী ছাড়া কি কি গ্রহ রয়েছে? ওখানে দেখো, ছবিটাতে দেখো, ওই যে সূর্যের পাশ দিয়ে যতগুলো গেছে সবগুলোই গ্রহ। কোনো কটা গ্রহ আছে?
প্রত্যেক গণ, প্রত্যেক গণ।
এবারে বলো আফ্রিদা, বলো।
নটা।
হ্যাঁ, কটা গ্রহ আছে তাহলে?
নটা।
9টা। তাহলে পৃথিবী ছাড়াও আরো 8টা গ্রহ আছে। তারা সূর্যকে প্রদক্ষিণ করে ঘুরছে, মানে সূর্য মাঝখানে রয়েছে, ঠিক আছে? আর সূর্য মাঝখানে রয়েছে, তার চারিদিকে করে ওরা ঘুরছে, তাই না? বোঝা গেছে? আচ্ছা, এবার একটা সোজা প্রশ্ন জিজ্ঞাসা করি, বলো তোমরা একটা সপ্তাহে কটা বার থাকে? কে বলতে পারবে? একটা সপ্তাহে কটা বার থাকে? বাকিরা পারবে না কেউ? একটা সপ্তাহে কটা বার থাকে? ঠিক আছে, মুজাহিদ বলবে, বলো।
7টা।
হ্যাঁ, 7টা বলতে, নাম বলতে পারবে? বলো।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
Very good. তাহলে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। আচ্ছা, ও বাংলায় বললো, এবারে ইংরেজিতে কেউ বলতে পারবে? ইংরেজিতে? হ্যাঁ, নাজমা বলবে, বলো ইংরেজিতে বলো।
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Very good. তাহলে কি কি বললো? Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. ওইখানে লেখা আছে দেখো, ওই যে ওখানে তোমাদের দেওয়ালে লেখা রয়েছে, তাই তো? ঠিক আছে, এরপরে আরেকটা সোজা প্রশ্ন জিজ্ঞাসা করি। আমাদের দেশ ভারতবর্ষ তো, তাই তো? আমাদের দেশ ভারতবর্ষ কবে স্বাধীনতা লাভ করে? তোমরা ওই দিন পতাকা তোলো, বলো।
হ্যাঁ, হাত তুল।
দাঁড়াও, হাত তোলো, বলো।
15ই আগস্ট।
হ্যাঁ, 15ই আগস্ট তারিখ। এবারে কত সাল কে বলতে পারবে? হ্যাঁ,
1947 সাল।
ভেরি গুড, খুব সুন্দর। 1947 সাল। আর তারিখটা কত? 15ই আগস্ট, তাই না? এবারে পতাকা তো তোলা হয়, এবারে বলো তো পতাকাতে কটি রং থাকে? ঠিক আছে, বলো।
তিনটি।
কি কি রং?
সবুজ, অরেঞ্জ, সাদা।
অরেঞ্জ নয়, ওটা হচ্ছে গেরুয়া, মানে স্যাফরন। ওটা ইংরেজি হচ্ছে স্যাফরন, ঠিক আছে? ওটা ঠিক সবুজ মানে কমলা রঙের নয়, ওটা হচ্ছে তার থেকে আরেকটু হালকা, সেটা হচ্ছে স্যাফরন। তার নাম কি? গেরুয়া। তাহলে তুমি ঠিক করে বলো।
গেরুয়া।
মানে তিনটে নামই বলো।
গেরুয়া, গ্রিন, সাদা।
মানে তুমি ইংরেজি বাংলা মিশিয়ে বলছো, হয় ইংরেজিতেই বলবে নাহলে বাংলাতেই বলবে।
হ্যাঁ,
আচ্ছা, সব থেকে উপরে কি থাকে? পতাকার উপরে কি রং থাকে? কি থাকে?
গেরুয়া।
হ্যাঁ, পতাকার মাঝখানে কি রং থাকে?
সাদা।
Very good. পতাকার নিচে কোন রং থাকে?
অরেঞ্জ।
পতাকার নিচে গ্রিন বা সবুজ, বোঝা গেছে?
গ্রিন।
আর মাঝখানে একটা কি থাকে বলতো সাদা রঙের উপরে? কে বলতে পারবে? তুমি বলো। হ্যাঁ, ব্লু রঙের কি থাকে?
চক্রবর্তী।
হ্যাঁ, অশোক চক্র থাকে, তাই না? ভেরি গুড, এই তো অনেক কিছু জেনেছো তোমরা, ঠিক আছে।
তোমাদের কুইজ হবে, ঠিক আছে? কিছু প্রশ্ন করবো, তোমরা যে পারবে সে হাত তুলবে, হ্যাঁ, একসাথে বলবে না।
এটা ঠিক আছে, এটা ঠিক।
আচ্ছা, প্রথম প্রশ্ন বলো তো আমাদের দেশের নাম কি? কে পারবে? একসাথে না বললাম সবাই। ঠিক আছে, ঠিক বলেছো, ভারতবর্ষ। আচ্ছা, আমাদের রাজ্যের নাম কি? তুমি বলো। পশ্চিমবঙ্গ। আচ্ছা, তুমি দাঁড়াও তো, বলো তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম বলতে পারবে? জানো না? কে পারবে বলো, তুমি বলো।
মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি, ঠিক, ভেরি গুড। আচ্ছা, তোমরা যে পারবে বলবে, ঠিক আছে? সবচেয়ে আমাদের বড় পাখির নাম কি বলতে পারবে? সবাই মিলে নয়, সবাই মিলে নয়, বসো বসো। তুমি বলো। উট পাখি, ঠিক। আচ্ছা, তুমি বলো তো, তুমি দাঁড়াও। সবচেয়ে ছোট পাখির নাম কি? বাজ পাখি। না না, কে পারবে গো? বলো, তুমি বলো। Humming bird. আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, আজকে ইংরেজি কত তারিখ? 4 তারিখ, জানুয়ারি 4 তারিখ। ওই জানুয়ারি কোন মনীষীর জন্মদিন? পারবে? বলো, তুমি বলো। ঠিক, ভেরি গুড, স্বামী বিবেকানন্দ, তাই না? হ্যাঁ, এখানে রয়েছে না স্বামী বিবেকানন্দের ছবি, কোথায় বলো তো? হ্যাঁ, ঠিক ঠিক, ভেরি গুড। আচ্ছা বলো তো, তোমরা জোড় বিজোড় জানো তো? জোড় সংখ্যা বিজোড় সংখ্যা এগুলো বোঝো? আকসা বলবে। 24 জোড় নাকি বিজোড়? জোড়। কেন বলো তো? দুই মানে দুই দিয়ে আমরা ভাগ করতে পারি, তাই তো? 24কে, ঠিক, জোড়া রয়েছে, তাই তো?